হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৪৬, রাইটার আফনান লারা। আঁচলটা একটানে ছুটিয়ে ফেলল রিমঝিম। তারপর বড় বড় চোখ করে তাকিয়ে রইল কিছুক্ষণ। স্পর্শ এমন ভাব করছে যেন সে কিছুই জানে না। বাবা নাস্তা শেষ করে বেশ একটা তাড়াহুড়ো নিয়ে চলে গেলেন তার কাজে। স্পর্শ রিমকে নিয়ে বাসায় ফিরে এসেছে, এখন তৈরি হচ্ছে অফিস যাওয়ার জন্য। রিম কোমরে হাত নিয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, স্পর্শ যে তখন এমন করলো কি জন্যে? স্পর্শ তখন টাই বাজছিল। রিমের এমন প্রশ্নের জবাবে সে জাস্ট রিমের হাতের কবজিটা ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের সামনে দাঁড় করিয়ে বলল, পারলে আরও অনেক কিছুই পারি। ১০০ ওভার হয়ে গেছে কিন্তু খুকি, একটু সাবধানে থেকো কেমন? রিম একটু পিছিয়ে গিয়ে তব্দা হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর কী সব ভাবাভাবি শুরু করে রান্নাঘরে চলে আসলো। স্পর্শ মুচকে এসে নিজের কাজে মন দিয়েছে। মেয়েটাকে ভয় দেখাতে সেই রকম মজা লাগে, খুব খুব ভালো লাগে। যখন বোকার মতন দাঁড়িয়ে থাকে তখন তার মুখটা দেখার মতন হয়। হা হা হা। স্পর্শ হাসতে হাসতে বাসা থেকে বের হলো অফিস যাবে বলে। কাল বাদে পরশু বেতন পাবো, সেটা দিয়ে ড্রেসিং টেবিল আর নয়তো একটা খাট কিনতে হবে। ফ্লোরে আর কত শোবো? বেতন পাবো ২০,০০০, খাটের দামই হবে ১৬,০০০-এর মতো। বাকি ৪,০০০ দিয়ে কি করব? অবশ্য মা যে টাকা দিয়েছে তাতে করে আমার আরও ৬-৭ মাসেও বেতনের টাকা তাকাতে হবে না। রিমঝিম রান্নাঘরে বসে বসে তরকারি কাটছিল। হঠাৎ দরজায় নক হতে থাকলো ৪-৫ বার করে। রিম কিছুটা ভয় পেয়ে দরজার কাছে এসে দাঁড়ালো, কিন্তু খুলল না। পরে স্পর্শের গলা শুনে খুলল সে। স্পর্শ বিচলিত হয়ে আছে। ও যাওয়ার ১ ঘন্টাও পূর্ণ হয়নি, এত জলদি আসাটা কেমন যেন লাগছে। রিম চিন্তিত হয়ে বলল, কি হয়েছে আপনার? এরকম ঘামাচ্ছেন কেন? কি হয়েছে? রিম আসলে তোমার বাবা, আমার বাবা। কি হয়েছে বাবার? তোমার বাবার হার্ট অ্যাটাক হয়েছে, জলদি চলো হসপিটাল। আখির ফোন এসেছিল। রিম আর কোনো দিক না ভেবেই স্পর্শের সাথে ছুটল। পথে কাঁদতে কাঁদতে অবস্থা বেহাল হয়ে গেছে তোর। বাবা বাবা করে কেঁদে যাচ্ছে সে। স্পর্শ রিমকে হসপিটাল অবধি এনে বলল, আমি সহ গেলে রিহাব সবটা বুঝে যাবে, আগে তুমি যাও বরং। রিম দৌড়ে করিডোরে এসে যেই না রুমে ঢুকতে যাবে, ঠিক সেই মুহূর্তে রিহাব এসে থামল। ওর চোখে মুখে শক্ত শক্ত ভাব, মনে হয় এই বুঝি মানুষ খুন করে ফেলবে সে। রিম কেঁদে কেঁদে বলল, বাবা কেমন আছে? আর মা কোথায়? তুই কোন অধিকারে এখানে এসেছিস? কোন অধিকারে? রিম মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মা চোখের পানি মুছতে মুছতে হসপিটালের রুম থেকে বেরিয়ে রিমকে দেখে দাঁড়িয়ে পড়লেন। তারপর কাছে এসে রিমকে হাত পারলেন, যত পারলেন চড় মারলেন। মারতে মারতে ঝাঁকিয়ে বললেন, এসবের জন্য জন্ম দিয়েছিলাম তোকে? তোর আবারও চলে যাওয়ার কথা শুনে আজ তোর বাপের এই হাল, তুই দায়ী। এমন মেয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এখন আর কেন এসেছিস? বের হয়ে যা, আর কোনো দিন তোর এই মুখ আমাদের দেখাবি না, কলঙ্কিনী। রিমকে একা ধাক্কা মেরে না মা দূরে সরিয়ে দিলেন। রিম দেয়ালে পিঠ ঠেকিয়ে ছলছল চোখে চেয়ে আছে রিহাব আর তার মায়ের দিকে। ওপাশ থেকে বাবার মৃদু আওয়াজ ভেসে আসছে।
ওপাশ থেকে বাবার মৃদু আওয়াজ ভেসে আসছে। বাবা রিমকে ডাকছেন বারবার। ডাক শুনে রিম দৌড়ে ভিতরে চলে গেল বাবার কাছে। বাবা হাত দিয়ে ওকে কাছে ডাকছেন। রিম কাঁদতে কাঁদতে কাছে গিয়ে দাঁড়িয়ে বাবার হাতটা শক্ত করে ধরল। বাবা চুপ করে ওর মুখের দিকে চেয়ে আছেন। তারপর চোখ বন্ধ করতেই তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আবারও চোখ খুলে তিনি বললেন, মারে, আর কতটা দিনই না বেঁচে আছি। রিহাবকে নিয়ে চিন্তা নেই, কিন্তু তোকে নিয়ে বড্ড চিন্তা হয়। আর আজই হাল আমার হলো। মরার আগে তোকে একটা ভালো দায়িত্ববান ছেলে হাতে তুলে দিতে পারলে মনটা শান্তি পেয়ে যেত। আমার কথা রাখবি বল, নাকি আবারও চলে যাবে আমাদের ছেড়ে? রিমঝিম রোবটের মতন দাঁড়িয়ে আছে বাবার মুখ চেয়ে। রিহাব কাছে এসে শক্ত গলায় বলল, বাবা, তোমার দেওয়া কথা যদি ও রাখতে চায় তবে বলো ওকে নিশাদ সব জেনেও ওকে বিয়ে করতে রাজি। ওর ছবি দেখিয়েছি আমি। নিশাদের পরিবারকে বললে তারা এই বৃহস্পতিবার আসবেন, ওকে দেখবেন। তারপর পছন্দ হয়ে গেলে পরের দিন শুক্রবারে ওর আর নিশাদের বিয়েটা দিয়ে দেব ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে। নিশাদ বলেছে ওকে বিয়ের পর পড়াবে। রাজি থাকলে বলো আমাদের সাথে থাকতে, না হলে যেন এই মুখ আর আমাদের না দেখায়। রিম ভাবছে তার বিয়ের কথা এখন বলা কোনো মতেই সম্ভব না, কিন্তু এখন সে কি করবে? মুখে হাত দিয়ে করিডোরে চলে আসলো রিম। মা রিমকে আসতে দেখে ভিতরে চলে গেলেন। করিডোর ফাঁকা, তামিম মনে হয় আসেনি এখানে। রিম ফ্লোরে বসে কেঁদে কেঁদে ডান পাশে তাকাতে দেখতে পেল স্পর্শ। স্পর্শ ইশারা করে জিজ্ঞেস করছে সব ঠিক আছে কিনা। রিম নিচে থেকে উঠে দৌড়ে গিয়ে স্পর্শকে জড়িয়ে ধরল। স্পর্শ ওর মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তোমার বাবা সুস্থ আছেন তো? সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না রিম। রিম স্পর্শের বুকে থেকে মাথা সরিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বলল, বাবা আমাকে আরেকটা ছেলেকে বিয়ে করার কথা বললেন। ভাইয়া বলল রাজি না হলে আর যেন তাদের মুখ না দেখাই। স্পর্শ হাত রিমের হাত ছুঁয়ে দিল ছিল এতক্ষণ, এখন সে হাত সরিয়ে ফেলেছে কথাটা শুনে। রিম মুখটা খুলল আরও কিছু বলার জন্য, কিন্তু তার আগে স্পর্শ রিমের গলা থেকে চেনটা খুলে নিল। একটু পিছিয়ে দাঁড়ালো সে, তারপর বলল, ভুলে যাও এতদিন কি হয়েছিল, বিয়েটার কথা বলবা। আমরা এই সম্পর্ক টিকিয়ে রাখার জেদ ধরলে মাঝখান দিয়ে তুমি তোমার বাবাকে হারাবে, পরিবার হারাবে। আমি সেটা কিছুতেই হতে দিতে চাই না। আমি এসব জানতাম বলেই কখনো তোমাকে বিয়ে করতে চাইনি, ভাবতামও না এ বিষয়ে, আর সেদিন বিয়েটাও করতে চাইনি আমি। এখন দেখলে তো আপনি এসব। ব্যাস রিম, পরিবারকে কষ্ট দিয়ে আমরা কখনোই সুখী হতে পারবো না। আর তোমার বাবাকে আজ এই সত্যিটা জানালে কি থেকে কি হয়ে যেতে পারে তা ভেবেছো একবারও? তখন তো দোষ আমার উপরেই পড়বে। তার চেয়ে বরং তারা যে ছেলের সাথে বিয়েটা দিতে চায় করে ফেলো।
তোমাকে আমি না কিস করেছি না অন্য কিছু। তুমি এখনও ভার্জিন, আর কোনো চিন্তা না করে বিয়ে করে ফেলো। আমাকে কবুল বলার আগেই আপনি সেই ছেলেকে উধাও করবেন বলেছিলেন, সেটার কি হলো? ততদিন কথাটা সঠিক ছিল, প্রযোজ্য ছিল, কিন্তু আজ পরিস্থিতি পুরো উল্টো। বিষয়টা তোমার বাবাকে ঘিরে, আমি অন্য একটা ছেলেকে কিভাবে? রিম, তুমি তো আমাকে ভালোবাসো না, তাহলে তোমার তো কোনো সমস্যা হওয়ার কথা না। আর হ্যাঁ, আমি তোমায় তালাকনামা রেডি করে দেব, দেরি হলেও দেওয়া যাবে, don't worry. রিম রাগে গজগজ করতে করতে বাবার রুমের সামনের সিটে এসে ধপ করে বসে পড়েছে। স্পর্শ চলে গেল সেখান থেকে। রিয়া হসপিটাল রুম থেকে বেরিয়ে করিডোরের সিটে রিমকে দেখতে পেয়ে খুশি হলো। তারপর পকেট থেকে ফোন বের করে নিশাতকে কল করলো বিষয়টা জানাতে। রিমের চোখের পানির বাঁধ মানছে না কিছুতে। জীবনে এত কান্না সে করে নাই। বাবার শরীর খারাপ এই ভেবে নয়, বরং এত বড় ডিসিশনের মুখোমুখি হয়েছে সে কারণে। বিবাহিত হওয়ার পরেও তাকে আরেকটা ছেলে বিয়ে করবে, আর যে তার আসল স্বামী সে নিজেই বলছে করে নাও বিয়েটা। কি সহজ, তাই না? লোকটার কাছে আমার ফিলিংসের কোনো দাম নেই। মুখে মুখেই আমার জন্য সাইকো ছিল এতদিন, আর এখন যখন খুব দরকার পড়ল তার, তখন উনি সাইকো থেকে বোকা, সৎ, সহজ, সরল পুরুষ হয়ে গেলেন। আদর্শবান ছেলে নিজের বউকে আরেকটা ছেলের সাথে বিয়ে দেবেন, আর কিস করে নাই তো কি? এই যে কোমরে টাচ, জড়িয়ে ধরা, নেক কিস, এসব কি? এসবে তো আমি অর্ধেক আনভার্জিন হয়ে গেছি, এসব ভাববে না? স্পর্শ হাত ব্যাগ নিয়ে বাড়ি ফিরছে। বাড়ি থেকে অফিস যাবে এখন থেকে। একলা ফ্ল্যাটে আর থাকবো না। আর রিমের বিয়েটাও তো দেখতে হবে। মেয়েদের স্বামী আরেক বউ ঘরে আনলে তাকে বলে সতীন, আর আমার তো বউ আরেক বিয়ে করে স্বামী আনবে, তাহলে সে কি হবে শতান? I mean শয়তান। যাই হোক, বাসায় ফিরে মায়ের কোলে মাথা রেখে এক ঘুম দেব। শরীরটা একটু স্বাধীনতার দরকার, প্রচুর ডিপ্রেশনে আছি আমি, একটু রিল্যাক্স হওয়া জরুরি। তারপর যা হবে দেখা যাবে। স্পর্শ বাড়ি ফিরে নিজের রুমে এসে ব্যাগ বিছানার উপর রাখলো। তারপর গায়ের শার্টটা খুলে পকেট থেকে একটা সিগারেট নিল খাওয়ার জন্য। এতদিন ভেবেছিলাম রিমঝিমের নেশা নেওয়া ধরলে এই নেশায় আর হাত লাগাবো না, আর এখন মনে হচ্ছে এর নিয়েই সংসার পাততে হবে। রিম আমার কপালে থেকেও নাই। সিগারেট মুখে তুলে লাইটার দিয়ে যেই না ধরাবে আগুন, তার আগেই নজর গেল তার রিমের রুমের দিকে। রিম মূর্তির মতন দাঁড়িয়ে আছে জানালার গ্রিল ধরে। স্পর্শ কষ্ট হলো রিমের এমন হাল দেখে। পরে কী সব ভেবে সে রুম থেকে চলে গেল। রিমের খুব রাগ হচ্ছে, কিন্তু কিছুই করার নেই তার। জানালা পর্দা টেনে গাল ফুলিয়ে বসে থাকলো সে বিছানায়। তামিম মরা কান্না জুড়ে দিয়ে এগিয়ে এসে রিমের গলা জড়িয়ে ধরে কান্না সাউন্ড আরও বাড়িয়ে দিল। রিম তার মনের কষ্ট একপাশে রেখে তামিমকে জিজ্ঞেস করলো, সে এমন মরা কান্না কাঁদছে কি জন্যে? তামিম নাক মুছতে মুছতে বলল, তার ক্যাকটাস গাছের টবটা উধাও ছাদ থেকে, তাই সে শোকে কাঁদছে। রিম ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আরেকটা কিনে দেবে। তামিমকে সান্ত্বনা দিতে দিতে আবারও জানালা দিয়ে স্পর্শের রুমের দিকে তাকালো রিম। আগে এই রুমটার দিকে ভুলেও তাকাতো না সে, আর আজ বারবার ওই রুমটার দিকেই চোখ চলে যাচ্ছে। সেই লোকটাকে দেখতে বারবার মন চাচ্ছে। আমাকে এত এত ভালোবেসে এখন দূরে ঠেলে দিল এক মুহূর্তেই। অবশ্য ওনাকে দোষ দিচ্ছি কেন, উনি তো আমার বাবার কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছেন। বাবাকে বোঝালে হয়তোবা বুঝতো। রিম তামিমকে সরিয়ে বিছানা থেকে নামতে মা আর রিহাব এসে হাজির ওর সামনে। রিহাব আবার সেই শক্ত গলায় বলল, বাবার কথা রেখেছিস ভালো কথা, বাবার কথার বিরুদ্ধে গিয়ে তাকে কিছু বোঝানোর চাপ প্রয়োগ করলে খুব খারাপ হয়ে যাবে তোর রিম। রিম আর কিছুই বলতে পারল না, আবারও চুপ করে বসে থাকলো বিছানায়। ওদিকে আজ ইচ্ছে করে স্পর্শ তার রুমে আসছে না। কলিং বেল এক নাগাড়ে বেজেই যাচ্ছে সেই কখন থেকে। স্পর্শ সিগারেটের শেষ অংশ জানালা দিয়ে ফেলে গেল দরজা খুলতে। দরজা খুলতে সে দেখলো ওপাশে একটা আস্ত জোগাড় দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে একটা চিকন মেয়ে, লম্বা 4 ফিট 5 ইঞ্চি, দুই হাত 4 ডজন চুড়ি, গলায় ঝিনুকের মালা, চুলে কাঁচা ফুল গোজানো। সে স্পর্শকে থেকে মাথায় গোমটা দিয়ে নিচে বসে গিয়ে সালাম করা শুরু করে দিয়েছে। স্পর্শকে মনে হয় কেউ কারেন্টের শক দিয়েছে। সে এক প্রকার লাফিয়ে দূরে সরে গেল, সাথে ভয়ও পেল কিছুটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।